আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে আর কিছু লাগে না। সর্বপ্রথমে তেল দিয়েছি, তেলের মধ্যে শুকনা মরিচ পরিমাণ মতন দিয়েছি। ঝাল যে যেমন খান আসলে সেরকম ঝাল দিলেই হয়ে যায়। আর আমি এখানে হচ্ছে এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। হালকা হালকা করে এখন নেড়ে চেড়ে নিব। আর আমার শাশুড়ি এখানে চিংড়িটা সুন্দর করে ধুয়ে দিয়েছে, আমি এখানে অ্যাড করে দিব চিংড়িটা। তো চিংড়ি এখানে অ্যাড করে দেওয়ার পরে আবারও হালকা করে নেড়ে চেড়ে নিব। সুন্দরভাবে ভেজে নিতে হবে সম্পূর্ণটা। আর আপনারা চাইলে এটা হচ্ছে এক্সট্রাভাবেও কিন্তু পেঁয়াজ ভেজে দেখা যাচ্ছে চিংড়িটা সিদ্ধ করে নিয়েও বেটে খেয়ে ভর্তা বানিয়ে খেতে পারেন। তবে সম্পূর্ণটা একসাথে এভাবে ভেজে নিলে কিন্তু অনেক ভালো লাগে। আর সবাইকে একটা কথাই বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। এখানে আমি লবণ স্বাদ বুঝে দিয়েছি আর হচ্ছে হলুদ দিয়েছি। চাইলে কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন। আমার ঘরে কাঁচামরিচ ছিল না, গাছেও কাঁচামরিচ শেষ হয়ে গেছে, যার কারণে শুকনো মরিচটা দিয়েই ভর্তা করেছি। তো এই তো আমার সম্পূর্ণটা ভাজা কিন্তু অনেক সুন্দরভাবেই হয়ে গেছে, একবারে মুচমুচে করে ভেজে ফেলেছি। ভেজে যেই তেলটা থাকবে এক সাইড করে রেখে দিবেন, ওই তেলটা দিয়ে আবার দেখা যাচ্ছে কাজে লাগে। কারণ ভর্তার মধ্যে পেঁয়াজ হচ্ছে মরিচ রসুন এগুলো ভাজলে তেল একটু বেশি লাগে, আর সম্পূর্ণ তেল দিয়ে ভর্তা করতে হয় না। দেখেন সাইড করে রেখেছি, তেলটা সম্পূর্ণটাই হচ্ছে সাইডে চলে আসছে। এই তো এখন ব্লেন্ডারে আমি ব্লেন্ড করব। চাইলে আপনারা পাটাতেও বেটে ভর্তা করতে পারেন, তবে যেটাই বলেন পাটাতে বাটার ভর্তার স্বাদই আলাদা, আমি যেটা মনে করি। তো ব্লেন্ডারে চটপট হয়ে যায়, এই জন্য ব্লেন্ডারে ভর্তা করে ফেললাম। তো এই তো আমার হচ্ছে আজকের হচ্ছে শুটকি চিংড়ি ভর্তা কমপ্লিট। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের মাঝে এরকম ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার এরপরে কে কোন ধরনের ভিডিও দেখতেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। নেক্সট ভিডিওর অপেক্ষায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।